সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আলোচনা করব হাদিস বলেন, ইতিহাস বলেন, পাতিহাস বলেন বা শানে নজরুল বলেন, এই হাদিস শানে নজরুল অনুযায়ী এই প্রচলিত নামাজ এটি রাসূলের শেখানো নামাজ না, এটি মানুষের বানানো নামাজ। তো সেটি কিভাবে আপনারা যদি ইতিহাস, হাদিস এগুলো নিয়ে একটু বেশি করে গবেষণা করেন তাহলে এর বিষয়টি আপনারা বুঝতে পারবেন যে কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা। তখন কিন্তু আপনারা এটি বুঝতে পারবেন, এর আগে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো হাদিস বা শানে নজরুল অনুযায়ী কিভাবে এই প্রচলিত নামাজ যে রাসূলের শেখানো নামাজ নয় বা এটি যে বাতিল মানুষের বানানো নামাজ, সেটি কিভাবে প্রমাণ করবেন আপনি, এটি প্রশ্ন হতে পারে। তো সর্বপ্রথম যে প্রশ্নটি আপনাকে আমি রেখে আলোচনা শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে, আপনি জানেন কি না আমি জানি না, যদি না জানেন তাহলে আপনার পছন্দের কোনো হুজুর বা যে কোনো যারা একটু ইসলাম সম্পর্কে একটু ধারণা রাখে তাদেরকে আপনি জিজ্ঞাসা করবেন যে কোরআনের সর্বপ্রথম সূরার নাম কি। তো তারা কিন্তু সবাই এক বাক্যে বলবে যে সূরা আলাক, ছিয়ানব্বই নম্বর সূরা আলাক, এই সূরা কোরআনের সর্বপ্রথম সূরা, এই সূরা সর্বপ্রথম আল্লাহ নাজিল করেছে। তো এই সূরাটা যদি আপনি দশ নম্বর আয়াত পড়েন, সেখানে দেখবেন সালাতের কথা আল্লাহ উল্লেখ করেছে, এখানে বর্ণনা করেছে। তো তারা বলে নামাজ, তো অনেকে তো আসলে নামাজ কোন শব্দ সেটিও কিন্তু জানে না। যদি সালাতের বাংলা বুঝতো তাহলে বিষয়টি সবার কাছে বিষয়টি পরিষ্কার হয়ে যেত। তো যাই হোক, এখানে যে সালাতের আল্লাহ উল্লেখ করলেন, তো কোনো নবী রাসূল কি আল্লাহর বিধান পাওয়ার পর তারা সাথে সাথে পালন করে, নাকি দুই তিন বছর বা কয়েকদিন পরে তারা পালন করা শুরু করে? এটি আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন। তো আপনি অবশ্যই বলবেন যে তা তারা যখন যে বিধান পায় তখনই সাথে সাথে সেটি পালন করে। তো ভাই, এখানে তো সালাতের কথা আল্লাহ বললেন, তো আমরা তো প্রচলিত নামাজে দেখতে পাই যে সেখানে উজু করতে হয়, আল্লাহু আকবার বলতে হয়, রুকু করতে হয়, সিজদা করতে হয়। তো সর্বপ্রথম যদি এই সূরা হয়, এই সূরার যে দশ নম্বর আয়াতে সালাতের কথা আল্লাহ বললেন, তো মোহাম্মদ রাসূলুল্লাহ সে কখন রুকু শিখলো আল্লাহর কাছ থেকে, কখন সিজদা শিখলো, কখন অজু শিখলো, তাহলে এগুলো কখন শিখলো, নাকি এগুলো ছাড়াই সে নামাজ পড়েছে? তো অনেকে আবার কিন্তু বলে যে হচ্ছে নামাজ আল্লাহ কায়েম করতে বলেছে, রাসূল আমাদেরকে সালাত কিভাবে কায়েম করতে হয় সেটি শিক্ষা দিছে। তো ভাই, আমার তাদের কাছে প্রশ্ন, সর্বপ্রথম রাসূলকে কে শিক্ষা দিচ্ছে সালাত? যদি অবশ্যই সালাত আল্লাহ কায়েম করতে বলেছে, ঠিক আছে, তো রাসূলকে কে শিক্ষা দেবে? তার উত্তর কিন্তু হবে যে আল্লাহ শিক্ষা দেবে। তো আল্লাহর শিক্ষা কি কোরআনে থাকবে নাকি বুখারী, মুসলিম, তিরমিজি শরীফ বা শানে নজরুল ইতিহাস পাতিহাসে থাকবে? এটি একটু চিন্তা করে উত্তরটা দিবেন। তো আল্লাহর শিক্ষা তো কোরআনে থাকবে, কারণ সূরা রহমানে আমরা দেখতে পাই আল্লাহ শিক্ষা দেন মানুষকে কোরআন। আরও অজস্র আয়াত আছে কোরআনে যে আল্লাহ শিক্ষা দিয়েছে কোরআন। তো আল্লাহর শিক্ষা তো আর বুখারী, মুসলিম, তিরমিজি থাকবে না। তো আল্লাহর শিক্ষা তো আমরা কোরআনে এই পূর্ণাঙ্গ প্রচলিত নামাজ দেখতে পাচ্ছি না, তাহলে এটি কে শিক্ষা দিল? তো পাঁচ নম্বর সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে আল্লাহ অজু শিক্ষা দিয়েছেন। তো এই সূরা তো এই সূরা আলাকের ছিয়ানব্বই সূরা নাম্বার সূরা আলাকের অনেক বছর পরে নাজিল হয়েছে। তাহলে আমার কি প্রশ্ন আসে না এটি, বা আমার আপনাদের কাছে প্রশ্ন, তাহলে এই ছিয়ানব্বই সূরা ছিয়ানব্বই নম্বর সূরা আলাকের দশ নম্বর আয়াতে সালাতের কথা বললেন আর অজু শিক্ষা দিলেন আল্লাহ অনেক বছর পরে, এটি কি হতে পারে? তাহলে কি মোহাম্মদ রাসূলুল্লাহ এই অজু ছাড়াই এই নামাজ পড়েছে? আপনার কি মনে হয়? তারপর রুকু সেজদা আপনারা কোরআনের অন্য আয়াতে দেখবেন, তাহলে মোহাম্মদ রাসূলুল্লাহ কি এই রুকু সেজদা ছাড়াই কি নামাজ আসলে পড়েছে কিনা সেটাও কিন্তু ভাবার বিষয়। আবার দেখেন দুরূদ শরীফ আত্মা হেতু, এগুলো আল্লাহ আবার কোন আয়াতে শিক্ষা দিছে, কখন শিক্ষা দিছে, কত বছর পরে শিক্ষা দিছে, এগুলো কি প্রশ্ন আপনাদের মাঝে কখনো কেউ করেছে বা আপনাদের মনে হয়েছে? একটু বিষয়গুলো নিয়ে চিন্তা করে দেখবেন। আবার দেখেন যে এক মৌলবী নাকি বলেছে যে মিলাদ শরীফ নাই, আরেক অন্ধভক্ত আরেক হুজুরের সে তাকে হত্যা করেছে। অথচ সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের অপব্যাখ্যা করে মোল্লা মৌলবীরা তারা মানুষকে নবীর নামে দুরূদ পড়া চালু করে দিয়েছে। তো তাদের অনুবাদ যে ভুল, সেই ভুল অনুবাদ থেকেই কিন্তু আরও ভুল পাওয়া যায়। সেটা কিভাবে? আল্লাহ এবং তার ফেরেশতারা যদি নবীর প্রতি দুরূদ পড়েন তাহলে আপনারা যে নবীর প্রতি দুরূদ পড়েন, আবার নবীর পরিবারের জন্য দুরূদ পড়তেছেন, ইব্রাহিম নবীর জন্য দুরূদ পড়তেছেন। তো এই আয়াতের আপনাদের অনুবাদ অনুযায়ী আমি বলছি যে আল্লাহ তো নবীর জন্য দুরূদ পড়েছে, ফেরেশতারা দুরূদ পড়েছে, আল্লাহ তো নবীর পরিবারের জন্য দুরূদ পড়ার কথা আপনাদের অনুবাদ থেকে আমি বলছি বারবার, আল্লাহ তো নবীর পরিবারের জন্য দুরূদ পড়ার কথা বলেননি, তা আপনারা নবীর পরিবারের জন্য কেন দুরূদ পড়ছেন? আর নবী যদি দুরূদ শিক্ষা দিয়ে থাকে, এই দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তো নামাজে কি নবী নবীর প্রতি দুরূদ পড়েছে? আত্তাহিয়াতের মধ্যে নবী কি নবীকে সালাম দিয়েছে? একটু চিন্তা করে দেখবেন। আর সূরা আলাক তো কোরআনের সর্বপ্রথম সূরা, এই সূরা তো নামাজের কথা বলা আছে। এই আত্তাহিয়াতু দুরূদ শরীফ কত বছর পরে আল্লাহ নাজিল করছে? এক বছর না দুই বছর না পাঁচ দিন না দশ দিন? একটু উত্তর দেবেন আশা করি, কেউ রাগ করবেন না, একটু বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করে দেখবেন। তো নবী নবীর প্রতি কি দুরূদ পড়তে পারে? এটি কি আপনার মনে হয়? আর এই দুরূদ তো শিক্ষা দিছে হাদিস শরীফে মোহাম্মদ রাসূলুল্লাহ, তো সেই দুরূদ শরীফ কি আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা পড়বে? এটি কি কখনো মেনে নেওয়া যায়? আপনারা একটু চিন্তা করে দেবেন। তারপর ডানে বাঁয়ে সালাম দিচ্ছেন, অথচ কোরআনের ছয় নম্বর সূরা আনামের বলা হচ্ছে তোমার কাছে যখন আমার আয়াতে বিশ্বাসী লোকেরা আসে তাদেরকে সালাম দিবে, অথচ সেই তারা সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম। সেই আসসালামু আলাইকুম কিন্তু আল কোরআনের কোথাও নেই, এটিও তারা নিজেরা বানিয়ে নবীর নাম দিয়ে চালিয়ে দিচ্ছে। সেটি আবার নামাজ শেষ করতেছে তারা সালাম দিয়ে। তো ভাই একটু চিন্তা করে দেখুন। তারপর আবার কিন্তু তারাই আবার বলতেছে হাদিসের রেফারেন্স দিয়ে যে নামাজ পড়ো আমাকে দেখে, আমি যেভাবে নামাজ পড়ি, রাসূল নাকি বলেছে যে আমাকে দেখে সালাত কায়েম করো। তো ভাই এখন আমার আপনার কাছে প্রশ্ন, তা আমাকে দেখে সালাত কায়েম করো, তো আমরা কি রাসূলকে কেউ কি দেখেছি? আমরা তো দেখিনি, তাহলে তাকে দেখে আমরা কিভাবে সালাত করব? আর তাদের রাসূলকে দেখে তো তারা সালাত আসলে কেউ করেনি, কেউ করতেও পারবে না, এখনকার মানুষ কেউ করতেও পারবে না। কারণ এখনকার মানুষ রাসূলকে যে আল্লাহ যে সালাত শিক্ষা দিছে সেই সালাত বাদ দিয়ে তারা নিজেরা নামাজ বানিয়ে সেই নামাজ পড়ছে, সেই মাযহাব অনুযায়ী নামাজ পড়তেছে। চার মাযহাব তাদেরকে যেভাবে শিক্ষা দিচ্ছে নামাজ সেভাবে, চার মাযহাব চার রকমের, কোনো মাযহাবের সাথে কোনো মাযহাবের নামাজের কোনো মিল নেই। তো এই কারণেই তো আমরা কোরআনে দেখতে পাই উনিশ নম্বর সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াতে যে তাদের পর আসলো অপদার্থরা যারা নামাজকে নষ্ট করলো। কাদের কথা কাদের কথা বলা হচ্ছে এখানে? এখানে যদি আপনারা এই সূরার পঞ্চাশ থেকে যদি আপনারা ষাট নাম্বার আয়াত পর্যন্ত পড়েন তাহলে দেখতে পারেন কোন নবীদের কথা বলা হয়েছে, যে তাদের পরে আসলো অপদার্থরা যারা সালাতকে নষ্ট করলো, তাদের মানে মনে যা চায় সেটি করার কারণে তাদের সালাত নষ্ট হয়ে গেল, সেটি তো আমরা দেখতেই পাচ্ছি। তাহলে এই কোরআনের আয়াত কি বলে? কোরআনের আয়াত যেটি বলে সেটি কিন্তু কেউ বলতে চাচ্ছে না। সালাতের অর্থ কি? সালাতের অর্থ তারা বানিয়েছে নামাজ। নামাজ শব্দ হচ্ছে ফার্সি শব্দ। সালাতের বাংলা অর্থ হচ্ছে কি? যোগাযোগ, কানেক্টেড। আল্লাহর সাথে যোগাযোগ স্থাপন করতে হবে। রাসূল করেছে। কোরআনের সাথে আমাদেরকে সংযোগ স্থাপন করতে হবে। তাহলে কোরআন যেটা আমাদেরকে বলে সেটি আমাদেরকে মেনে চলতে হবে, তাহলে আমরা প্রকৃত কোরআনের সালাত বুঝতে পারবো। আর যদি আপনি মোল্লাদের শেখানো নামাজের পিছনে যান তাহলে এটি প্রমাণ হয় যে মোহাম্মদ রাসূলুল্লাহ ওযু ছাড়াই নামাজ পড়েছে, তাদের যে প্রচলিত নামাজ আমরা যেভাবে দেখতে পাচ্ছি। তারপর সূরা ফাতিহা তো সেই সময় নাজিল হয়নি। সূরা আলাক যদি কোরআনের সর্বপ্রথম সূরা হয় তাহলে সূরা ফাতিহা তো তখন নাজিল হয়নি। সূরা ফাতিহা ছাড়া কি তাহলে মোহাম্মদ রাসূলুল্লাহ নামাজ পড়েছে? অথচ হাদিসে আবার এটাও দেখতে পাই যে সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নেই। তাহলে মোহাম্মদ রাসূলুল্লাহ সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়েছে, কারণ কোরআনের তো সর্বপ্রথম সূরা আলাক, এই সূরা দশ নম্বর আয়াতে নামাজের কথা বলা আছে। তো এই নামাজের কথা কত বছর পরে বলা হয়েছে? এই সূরার মধ্যেই তো আমরা দেখতে পাচ্ছি। এই সূরার উনিশ নম্বর আয়াতে সেজদার কথা বলা হচ্ছে। আপনারা নামাজের মধ্যে যে রুকু সেজদা করেন, তাহলে সেটি কিভাবে একটু চিন্তা করে দেখার দরকার। কেউ কষ্ট পাবেন না, বিষয়গুলো নিয়ে ভাববেন, তাহলে বুঝতে পারবেন। তো আবার এক শ্রেণীর মানুষ বলে বেড়াচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আহলে হাদিসের, সে বলতেছে এক শ্রেণীর নামাজ আদায়কারীদের হত্যা করতে হবে। কেন? যাদের নামাজ রাসূলের শেখানো বা রাসূলের পদ্ধতি হয় না তাদেরকে হত্যা করতে হবে। যারা হত্যা করবে তারাই নাকি বিচারের দিন তারাই বেশি সবচেয়ে নেকি পাবে। তাহলে আপনি কোন দিকে নামাজ পড়লেও সমস্যা, বেশি পড়লেও সমস্যা, আর পড়বে গেলে তো আপনার সমস্যা। আপনি কোন মাযহাবের পড়বেন? হানাফি পড়বেন না মালিকি পড়বেন না হাম্বলি পড়বেন? তো আসলে কি বলবো, ইসলাম নিয়ে এত যে তারা নাটক তৈরি করেছে এগুলো আসলে বলার মতো না। আমি আপনাদের কাছে এই প্রশ্নগুলো রেখে গেলাম। তো সালাতের কথা যে আল্লাহ সূরা আলাকের দশ নম্বর আয়াতে রাসুলকে বললেন, তো মোহাম্মদ রাসুলুল্লাহ উজু ছাড়া, রুকু সেজদা ছাড়া, এই দুরূদ শরীফ, আত্মাহেতু এগুলো ছাড়াই কি সে নামাজ পড়েছে? কারণ আল্লাহ যখন কোনো নবী রাসুলকে কোনো নির্দেশ দেয়, বিধান দেন, কোনো মানুষ সেটি পালন করতে পারুক অথবা না পারুক, কিন্তু নবী রাসুলুল্লাহ তা যথাযথভাবে তা শোনার সাথে সাথে পালন করে তারা, এটি কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। তাহলে একটু চিন্তা করে দেখুন, এই হাদিস বা ইতিহাস এই মতে শানে নজরুল অনুযায়ী তারা বলে যে কোরআনের আয়াত বিভিন্ন প্রেক্ষাপটে নাজিল হয়েছে। তাহলে এই আয়াতগুলো এই প্রেক্ষাপট অনুযায়ী যদি আমরা ধরি, সব সূরা তার একবারে নাজিল হয়নি। তাহলে রাসুল উজু, রুকু, সেজদা আপনারা বানিয়েছেন সব কিছু নামাজের মধ্যে, তো এগুলো ছাড়াই কি রাসুল নামাজ পড়েছে? একটু যারা শুনছেন চিন্তা ভাবনা করবেন, তাহলে বুঝতে পারবেন। আর এই প্রশ্নগুলো এই মোল্লাদের কাছে আপনারা করুন, করে তাদের কাছে আপনারা শুনুন কি উত্তর দেয়, দেখি তাদের কি উত্তর আছে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। সালামুন আলাইকুম।